দুর্গাপুজো আগে প্রবল বৃষ্টিতে ভাসবে রাজ্যের ষাটটি জেলা। পুজোর আর মাত্র কয়েকদিন বাকি। শহর থেকে গ্রাম সর্বত্র চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, কিন্তু এরই মাঝে উৎসবের মেজাজ জল ঢালতে আসছে বৃষ্টি। দুর্গাপূজা শুরুর আগেই ফের ঘোর বর্ষার ভ্রুকুটি দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহে রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ফের পুজোর আগে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এর ফলে এদিকে যেমন মণ্ডপ তৈরির কাজ নিয়ে চিন্তায় পুজো উদ্যোক্তারা, তেমনি পুজোর বাজারে দেখা দিয়েছে মন্দা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি কলকাতা তার পার্শ্ববর্তী সংলগ্ন এলাকাতেও আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে, যার ফলে গরম অস্বস্তি দুটোই বাড়তে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির দাপট আরও বেশি থাকবে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাত থেকে এগারো সেন্টিমিটারের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, মালদহ জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই বৃষ্টি শুধু মণ্ডপেই নয়, প্রভাব ফেলেছে কেনাকাটাতেও। গড়িয়াহাট, নিউ মার্কেট, হাতিবাগানের মতো বড় বাজারগুলিতে ক্রেতাদের আনাগোনা অনেকটাই কমেছে। উৎসবের আগে এমন পরিস্থিতি চলতে থাকলে এবছর বিক্রেতারা কম হতে পারে বলে আশঙ্কা করছেন রাজ্যবাসী। পুজোর শপিং শুরু করেছেন নিশ্চিত, হাতে তো আর বেশি দেরি নেই। তবে পুজোর কেনাকাটা কিন্তু আজকালের মধ্যে যতটা এগিয়ে নিয়ে যাওয়া এগিয়ে নিন, কারণ মঙ্গলবার থেকে আবহাওয়া পাল্টে যাবে পরিস্থিতি। ধীরে ধীরে ফের দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি, বইবে দমকা হাওয়া, ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে। বঙ্গোপসাগরে নিম্নচাপ জন্ম হয়েছে, সেটি উড়িষ্যা, ছত্তিশগড়ের মধ্যপ্রদেশ পেরিয়ে এখন রাজস্থানে অবস্থান করছে। আগামী চব্বিশ ঘন্টায় সেটি পৌঁছাবে গুজরাটে, আর শক্তি বাড়াবে নিম্নচাপটি। হাওয়া অফিস বলছে আজ রবিবার এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা কম, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দক্ষিণবঙ্গের কিছু জেলায় কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টি হবে। তবে মঙ্গলবার থেকে ঘুরে যাবে খেলা। দক্ষিণবঙ্গের নয় জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে।
বৃষ্টি হবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায়। কলকাতার জন্য রয়েছে একই পূর্বাভাস। রবি সোমবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। তবে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। শনিবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াসের কাছে। এবার উত্তরবঙ্গের জেলাগুলিতে জন্য পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। বুধবারে ভারী বৃষ্টির সতর্ক থাকবে আলিপুরদুয়ারে এবং জলপাইগুড়ি জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। শুক্রবার শুধু কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সেপ্টেম্বরে বৃষ্টির তাণ্ডব পিছু ছাড়বে না, আগেভাগেই মৌসম ভবন সতর্ক করেছে। দেশ জুড়ে সেপ্টেম্বর মাসে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে বর্ষা জুড়ে একটানা তুমুল বৃষ্টির জেরে রাজ্যের রাজ্য চরম ভোগান্তি জারি রয়েছে। এখনও বন্যা পরিস্থিতি রয়েছে একাধিক জায়গায়। এর মধ্যে আগামী সপ্তাহে আবারও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলায়। বিশেষত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা তুমুল বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ শনিবার দুপুরের পর দক্ষিণবঙ্গে একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দুপুর তিনটের পর আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই দুটি জেলায় জারি হয়েছে হলুদ সতর্কতা। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলায় ঝকঝকে রোদের দেখা পাওয়া গেলেও আংশিক মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, বর্তমানে কোনো নিম্নচাপ নেই সাগরে, তবে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা। তার জেরে বঙ্গোপসাগর দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। বাংলায় এখনও প্রবল বৃষ্টির অনুকূল পরিস্থিতি রয়েছে। আগামী সপ্তাহে বাংলা জুড়ে তুমুল বৃষ্টির দাপট চলবে। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে জারি রয়েছে হলুদ সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি হয়নি। আগামী দুদিন রবি সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি হাওয়া অফিসের তরফে। তবে বিক্ষিপ্তভাবে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির দাপট বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
আগামী মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী বুধবার, বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস রয়েছে। ওই দুদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে রবিবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি এবং রবিবারে এবং বুধবার পর্যন্ত আলিপুরদুয়ারে, সোমবার পর্যন্ত কালিম্পংয়ে, মঙ্গলবার কোচবিহারে, আগামী সোমবার দার্জিলিংয়ে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে জারি। এই সময়ের মধ্যে ওই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা না থাকলেও আগামী সপ্তাহে উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী পাঁচ দিনে দেশের বিভিন্ন স্থানে দমকা হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ অধিদপ্তর। তবে তাপমাত্রাটা কেমন পরিবর্তনের সম্ভাবনা নেই। ছয়ই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে শুরু হয়ে পরবর্তী একশো কুড়ি ঘন্টা পাঁচ দিন এই বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকতে পারে। আবহাওয়া দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারতের দক্ষিণ রাজস্থান তৎপর সংলগ্ন এলাকায় একটি সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশ মধ্য অঞ্চলে অতিক্রম করে আসাম পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর কিছুটা কম সক্রিয় থাকলেও উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। পূর্বাভাস অনুযায়ী আজ সন্ধ্যা থেকে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কিছু স্থানে মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আগামী রবিবার সাতই সেপ্টেম্বর একই ধরনের আবহাওয়া বজায় থাকবে। তবে সোমবার আটই সেপ্টেম্বর থেকে সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম কিছু কিছু স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেদিন দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। নয়ই সেপ্টেম্বর মঙ্গলবার রংপুর, সিলেট বিভাগের অনেক স্থানে বৃষ্টি হতে পারে। রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু জায়গায় বৃষ্টির আভাস দিয়ে রয়েছে। এই সময়ে দেশের অন্য দু একটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার দশই সেপ্টেম্বর রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই সময়ে সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আটই সেপ্টেম্বরের পর দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়তে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।